হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমরা আজকে যাব শপিং করতে। আমি এখানে চান করে নিয়েছি, এখন আমি রেডি হব। দেখো এখানে বুনু রেডি হয়ে পড়েছে আর আমিও রেডি হয়ে গেছি। আর মা ওদিকে রেডি হয়েছে। বাইরে খুব বৃষ্টি, তাই বালিশের কাবারগুলো ঘরে নেড়ে দিয়েছে। আর টোটো আসবে, তারপর চলে যাব। আর বাইরে বৃষ্টি পড়ছে, যদি বৃষ্টি না পড়তো তাহলে বাইক দিয়ে যেতাম। যেহেতু বৃষ্টি পড়ছে তাই টোটো দিয়ে যাব শপিং মলে, কসমো বাজার। দেখো এখন আমরা বাড়ির থেকে বেরোবো। আর আমি নতুন জুতো পরে নিয়েছি, যেটা কালকে এনেছিলাম, তোমাদেরকে তো দেখাইনি, পরে ভিডিওতে দেখাবো। দেখো বোনু এখানে হাই করে দিল। আর বাইরে বৃষ্টি হচ্ছে, উঠানেও জল জমেছে। এখন আমরা বাইরে যাব। বৃষ্টি পড়ছে খুব, আর বাইরের সামনেটাও খুব কাদা। আর দেখো আমি এখানে সেজেগুজে নিয়েছি, আমাকে কেমন লাগছে কমেন্টে বলো। চুলগুলো ভিজে তাই ছেড়ে দিয়েছি। এখন যাব বাইরে, টোটো এসে পড়েছে। দেখো আমি তো বাইরে এসে পড়েছি, মারাও আসবে। দেখো ওইটা মনে হয় টোটো, যেটা ভেবেছি, হ্যাঁ ওটাই টোটো হবে। আর ওটা ওখানে টোটোটা দাঁড়িয়ে আছে, কার সঙ্গে গল্প করছে। আর মা বুনু বাড়ির থেকে বেরিয়ে পড়েছে। এখন বাবা বের হওয়ার পালা, গেট বন্ধ করে তারপর বাবা আসবে। দেখো টোটোতে উঠে পড়েছি। দেখো শপিং মলে এসে পড়েছি। শপিং মলটা না ভালো করে দেখাতে পারিনি, কারণ পুজোর বাজার তো জানোই খুব ভিড় হয়েছে, একদম প্রচুর ভিড়। তোমরা কিছু মনে করো না, মানে কিছু মনে করো না, ভালো করে দেখাতে পারিনি। এখন দোতলায় উঠে নেব। তোমরা কি শপিংয়ের যেগুলো শপিং করেছি ওগুলো ড্রেস দেখতে চাও? যদি দেখতে যারা যারা যদি দেখতে চাও তাহলে কমেন্টে বলো, তোমাদেরকে একে একে সব জামাই দেখাবো। ভালো করে ভিডিও রং ভিডিও করতে পারিনি, কারণ হলো গিয়ে খুব ভিড় ছিল আর বৃষ্টিও পড়ছিল। বাড়ি থেকে এসে পড়ছি, খুব ক্লান্ত লাগছে, ক্লান্ত লাগছে। আর এসেছি পাঁচটায়, বেরিয়েছি এগারোটা কত। আর দেখো এখানে শুয়ে পড়েছি এসেই। তো বাই বাই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে।